বাবা একটা ভি সাইন দেখ। আপু এটা আস্তে আস্তে ঘুরবে না? এক্সকিউজ মি আপু। ওদিকে যাও, ওদিকে যাও।
হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি।
তোর ভাঙটি নাই।
তো এই ঈদের মধ্যে সামনেই যেহেতু ঈদ, আমরা সবাই বাচ্চাদেরকে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে যাব। তো আমি সেই রকম একটি জায়গার সন্ধান নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি চলে এসেছি বাবুল্যান্ডের ওয়ারি আউটলেটে। তো আজকে আমি আপনাদেরকে এখানকার সব কিছু সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
না, এটা বুবুকে দাও।
তো প্রথমে এখানে আসার পর আপনাদেরকে টিকিট কেটে নিতে হবে।
বাবা এটা তুমি পড়ো।
তারপর আপনাদের অবশ্যই প্রয়োজন হবে মোজার।
বাবা একটা ভি সাইন দেখাও।
আর যদি মোজাটা আপনারা বাসা থেকে নিয়ে আসেন নিজেদের জন্য এবং বাচ্চাদের জন্য, তাহলে আপনাদের আর মোজা কিনতে হবে না। কিন্তু আপনারা যদি মোজা না নিয়ে এসে থাকেন তাহলে ওখান থেকে আপনারা মোজাগুলো কিনে নিতে পারবেন।
নাও তোমারটা পড়ো।
তো আমরা আসার পরে বাচ্চাদেরকে মোজাগুলো পরানোর পর নিজেরাও মোজাটা পরে নিয়েছি।
ধরো আমারটা নাও।
বাচ্চারা মোজা পরে আর এক সেকেন্ডও দেরি করেনি। বাচ্চারা দুজনই ওরা বলের মধ্যে গিয়ে খেলা শুরু করে দিয়েছে। এখানে আসার পর কোনো বাচ্চাকেই গাইড করতে হয় না যে কোনটা কিভাবে খেলতে হবে। ওরা নিজেরাই আবিষ্কার করে কোন কোন জিনিসটা কিভাবে খেলা যায় এবং কিভাবে তারা খেলতে পারে। আর তারা খুব সহজেই ক্যাচ করতে পারে প্রত্যেকটা জিনিস কিভাবে ইউটিলাইজ করতে হবে। তো আমি দেখছিলাম আমার বাচ্চারাও, ওদেরকে কোনো কিছুই শেখাতে হচ্ছিল না যে কিভাবে কোনটা ব্যবহার করতে হবে বা কোনটা কিভাবে খেলতে হবে। ওরা নিজেরাই নিজেদের মতো খেলা শুরু করে দিয়েছে, কোনো গাইডলাইনের প্রয়োজন হয়নি।
ধরো।
বাচ্চাদের প্রত্যেকটা রাইডের পাশে এবং প্রত্যেকটা খেলনার পাশেই প্রায় 2-3 জন করে আপু ছিল ওদেরকে গাইড করার জন্য বা ওদেরকে হেল্প করার জন্য। তো আমাদের কোনো রকমের কোনো সাহায্যেরই প্রয়োজন ছিল না, কিন্তু তারপরও আমরা ওখানে দাঁড়িয়েছিলাম যে ওরা কীভাবে খেলছে এবং কি করছে এটা দেখার জন্য। তবে এখানে যারা ব্যস্ত মা বাবা আছেন কিন্তু চান যে বাচ্চাদেরকে খুব ভালো একটা টাইম উপহার দিবেন এবং আপনারা আপনাদের সময়টাকে নিজেদের জন্য নিজেদের কাজে ব্যবহার করবেন, তাহলে সেটাও আপনারা পারবেন।
ওরে বাবা।
কারণ এখানটায় বাবা মা বসার জন্য এবং বসে যদি ল্যাপটপে কাজ করতে চায় সেটারও সুযোগ রয়েছে, তারা সেটা করতে পারে ফুড কর্নারে বসে।
আপু এটা আস্তে আস্তে ঘুরবে না? এক্সকিউজ মি আপু। হ্যাঁ মা,
তা আমি যদি একটা সুযোগ পাই তাহলে আমি আপনাদেরকে সেটারও একটা ভিউ দিয়ে দিব।
এটাতে আচ্ছা দাঁড়াও, কোনটা ভিতরের গুলা?
প্রিয়ম ঘুরে ঘুরে প্রত্যেকটা রাইড দেখছিল এবং সে সেখানে খেলছিল, কিন্তু বুড়ি যেখানে ছিল সেখানেই রয়ে গেছে।
এদিক দিয়ে আসো,
সে তার ওইখানটায় কিছু ছোট ছোট ফ্রেন্ড হয়েছে, তাদের সাথেই খেলছিল। তো প্রিয়ম এখন বলছিল, মা আমি এই ছোট গাড়িগুলোতে চড়বো।
যাও বসো।
সেজন্য আপুটা প্রিয়মকে সাহায্য করছিল এখানে ঢুকতে। তো প্রিয়ম শেষ পর্যন্ত ঢুকে গেল। তবে প্রিয়ম গাড়িগুলো নিয়ে খেলতে পারেনি, কারণ প্রিয়মের গাড়িগুলোতে অ্যাডজাস্ট হতে খুব বেশি কষ্ট হচ্ছিল। তো প্রিয়মের বাবা এখন বলল যে আমি বুড়িকে নিয়ে আসি। তো সে বুড়িকে নিয়ে আসলো, কিন্তু বুড়ি এখানে খেলবেই না, সে ট্রেনে উঠবে না, সে তার ফ্রেন্ডদের সাথে ওখানে বল দিয়ে খেলবে।
এই সাপ, ওকে কামড় দে, ওইখানে সাপ আছে।
তো সে দৌড় দিয়ে চলে গেল। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনাদেরকে কাজ করা যাবে এরকম এই স্পেসটা দেখাবো। তো এটাই ছিল সেই স্পেসটা। এখানে সাধারণত ওদের নিজস্ব একটা ফুড কর্নারও ছিল। বাবা মা চাইলে বাচ্চাদেরকে খেলতে দিয়ে তারা সেখানে তাদের নিজস্ব টাইমটা কিছু খেয়ে বা আড্ডা দিয়ে কাটাতে পারে।
যাও ট্রেনে বসো, ভিতরের দিকে দাও।
তো এটা খুব ভালো একটা প্লেস বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার মতো, এবং খুব হাইজিন মেনটেন করে তারা। তো প্রিয়ম যে বুড়ি যেহেতু সেখানটায় খেলবে না, শেষ পর্যন্ত প্রিয়ম নিজে একাই উঠে গেল ট্রেনে সে চড়ার জন্য। আমি মূলত প্রিয়মের সাথে ছিলাম, আর প্রিয়মের বাবা ছিল বুড়ির সাথে। ওখানে আমাদের কোনো কাজ ছিল না, মূলত তাদেরকে দেখে থাকাটাই আর তারা কি করছে সেটা দেখাটাই ছিল আমাদের কাজ।
দাঁড়াও, আরেকটা ভাই উঠবে।
তো আমার বাচ্চাদের খুব সুন্দর একটা সময় কাটছিল বাবুল্যান্ডে, যা আমি তাদেরকে দেখেই বুঝতে পারছিলাম। আমার ছেলেকে দেখেও বোঝা যাচ্ছিল যে সে খুব হ্যাপি, এবং আমার মেয়েকে দেখলেও আপনারা বুঝতে পারবেন তারা কতটা এনজয় করছিল।
মাইমুনা এখানে নাই,
তো এখন আমার মেয়ের কাছে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখুন সে কিন্তু এখানে একা একাই খেলছে, এখানে কারো কোনো সহযোগিতা সে নিচ্ছিল না।
মাইমুনা ওইখানে। 1 2 3।
অথচ কিন্তু সেখানে তাকে অ্যাসিস্ট করার জন্য কয়েকটা আপু ছিল, সে কারোই হেল্প নিচ্ছিল না, এমনকি তার বাবারও না। তো এই আপুটা তাকে একটু কোলে নিয়ে আদর করার চেষ্টা করছিল, কিন্তু সে তার কাছে থাকবে না, সে তার মতোই খেলবে।
প্রিন্সেস
দেখুন সে কিভাবে জাম্প করে। আমি এগুলোর অ্যাঙ্গেলটা ঠিকভাবে ধরা হয়নি, কিন্তু এই সুন্দর মুহূর্তগুলো বাদ দিয়ে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চাচ্ছিলাম না, সেজন্য আমি আপনাদেরকে এই ভিডিওটাও শেয়ার করলাম।
মাশাআল্লাহ।
আর ওদিকে প্রিয়মের বাবা প্রিয়মকে ভিডিও করছিল। বুড়িকেও নিয়ে এসেছি আমরা শেষ পর্যন্ত এইখানে, কারণ প্রিয়ম চাচ্ছিল তার বোনের সাথে সে ট্রেনে চড়বে।
মাইমুনা মাইমুনা মাইমুনা,
সে ট্রেনে প্রায় অনেকক্ষণ ধরে সে একা একাই চড়ছিল। লাস্টে আরেকটা ছোট একটা বাবু এসেছে, আর সে এখন তার বোনকে নিয়ে এখানে চড়ার পর তার বোনকে এখন তার বোনকে ছোট গাড়িগুলোতে চড়ানোর জন্য নিয়ে যেতে চাইছে, কিন্তু তার বোন সেটা না বুঝে সোজা হাঁটা শুরু করে দিয়েছিল।
আস্তে আস্তে নামো বাবা, আস্তে আস্তে যাও।
তো তারপর ওই আপুগুলো তাকে সেই ছোট গাড়িগুলোর মধ্যে ঢুকতে সাহায্য করে।
প্রিয়ম, তুমি উঠবে না।
তো প্রিয়ম গাড়িগুলোতে চড়তে না পারলেও বুড়ি পারছিল। তো প্রিয়ম বুড়িকে বলছিল যে তুমি এভাবে হাঁটো হাঁটো, গাড়িগুলো হেঁটে হেঁটে চালাতে হয়, বুড়িকে বলতেছিল। কিন্তু বুড়ি এখানে চড়বে না, বুড়ি দৌড়াবে। তো দেখেন সেখানে দৌড়ে দৌড়ে খেলবে। মূলত তাদেরকে এই দৌড়ানোর সুযোগটা দেওয়ার জন্য এই ইনডোর প্ল্যান্টগুলো খুব বেশি প্রয়োজন, কারণ যেহেতু এখন তাদের জন্য পর্যাপ্ত পরিমাণের মাঠের ব্যবস্থা নেই এবং আমরাও তাদেরকে নিয়ে মাঠে যেতে পারছি না, সেহেতু এই ইনডোর প্লেগ্রাউন্ডগুলোই এখন আমাদের শেষ ভরসা।
পা দিয়ে চালাও, ওই চালাবে, হ্যাঁ চালাও।
গাড়ি চাকা দিয়ে চলে।
তুমি সরো, তুমি সরো।
এখন তাদের দুজনেরই ক্ষুধা লেগে গিয়েছিল, তারা দুজনেই খাবার খাওয়ার জন্য বের হয়ে আসছে। তারা খাবার খাবে, কিন্তু বুড়ি বের হওয়ার সঠিক রাস্তাটা খুঁজে পাচ্ছিল না। শেষ পর্যন্ত আপুটা বের করে দিয়েছিল বুড়িকে। আর এখন সে খাবার খাওয়ার জন্য এসে বসে আছে, কিন্তু খাবার খাওয়ার সময় তো তাকে অবশ্যই মোবাইল দিতে হবে। আর ওইদিকে প্রিয়ম খেলছিল, কারণ খাবারটা অর্ডার করার পরে কিছুক্ষণ ওয়েট করতে হয়, কেননা আপুরা খাবারটা Instant ready করে দেয়।
আপু, আমাকে দুইটা স্ট্র দিন। Thank you. আরেকটা লাগবে।
আর খাবারটা এতটাই ভালো যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি সাধারণত যেখানেই যাই না কেন আমি খুব বেশি টেনশনে থাকি, কারণ বাচ্চারা বাহিরের খাবারগুলো খেতে পারে না ঝালের কারণে, বিশেষ করে আমার বাচ্চারা পারে না। তাই আমি মনে করি অধিকাংশ বাচ্চারাই পারে না, যার কারণে আমার কোথাও যেতেও ইচ্ছে করে না। কিন্তু বাবুল্যান্ডের খাবারটা আমার বাচ্চাদের জন্য এতটাই ভালো ছিল বা এতটাই অ্যাপ্রোপ্রিয়েট ছিল যে আমি খুব খুব বেশি খুশি হয়ে গিয়েছিলাম, কারণ খাবারটা একটুও ঝাল ছিল না, যার কারণে আমার বাচ্চারা খাবারটা খুব ভালোভাবে খেতে পেরেছে।
এটা হাতে রাখো।
আর বাচ্চারা যেহেতু এখানে অনেকক্ষণ ধরে খেলা করে, ওদের মাঝখানে ক্ষুধা লাগতেই পারে, সেই কথা চিন্তা করে এবং বাচ্চারা খেতে পারবে এমন খাবার রাখার আইডিয়াটা আমার খুব বেশি ভালো লেগেছে বাবুল্যান্ডের। তো ওদের প্রশংসা করতেই হয়, কারণ ওদের খাবারের কোয়ালিটিটাও ভালো ছিল। তার কারণে আমি প্যারেন্টসদের বলবো, আপনারা বাবুল্যান্ডে আসলে বাচ্চাদের খাবার নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে বাবুল্যান্ডের খাবারগুলো বাচ্চাদের খাওয়াতে পারবেন।
আস্তে আস্তে মা।
আমার বাচ্চারা খাবার শেষ করে পুনরায় খেলতে চলে এসেছে। তো ওরা এতক্ষণ এটাতে খেলেনি, তো এখন খাবার পর এটাতে খেলতে এসেছে। তো তারা খেলুক, আপনারাও দেখেন, আমিও দেখি।
আস্তে আস্তে।
এখানে এসেও প্রিয়মের নতুন একটা ফ্রেন্ড হয়ে যায়, তারা একসাথে খেলছিল। তো সেই পর্যায়ে এখন একটা বাচ্চা আসে, যে তার ফ্রেন্ডটা পড়ে যায়, সে মাথায় ব্যথা পায়। তো মাথায় ব্যথা পেয়ে বাচ্চাটা কিছুক্ষণ ধরে কাঁদছিল। তারপর প্রিয়ম আর ওর ফ্রেন্ডটাকে আলাদা আলাদা করে খেলতে বলল। তো প্রিয়ম আলাদা করে খেলছিল, কিন্তু ওর ফ্রেন্ডটা চাচ্ছিল যেন ওর সাথেই খেলে, ওরা দুইজন যেন একই সাথে খেলতে পারে। তো আপুটা বলছিল যে না, তোমরা একসাথে খেলো না, তোমরা আবার ব্যথা পাবে। তো লাস্টে প্রিয়মও নেমে আসছে, ওর বোনের সাথে খেলবে, সে আর ওখানে খেলবে না।
মামিকে দাও।
তারা এখানটায় এসে এই গেমসগুলো দিয়ে খেলছিল। আর বুড়ি প্রিয়মকে দেখছিল প্রিয়ম কিভাবে খেলে, যেহেতু সে জানে না এগুলো কিভাবে খেলতে হবে। সে তো ফিশ দেখাতেই ব্যস্ত ছিল। তারপর পুনরায় তারা দুইজন আবার খেলতে চলে যায়।
আচ্ছা
বুড়িরও ফ্রেন্ড ছিল আর প্রিয়মেরও ফ্রেন্ড ছিল, তারা দুজন আবার একসাথে খেলা শুরু করে।
বাবা ওই
তাদেরকে তো আর আটকিয়ে রাখা যায় না, কারণ দিন শেষে তারা তাই করতে পছন্দ করে যা তাদের মনে চায় এবং যা তাদের করতে ভালো লাগে।
হ্যাঁ, সুন্দর করে বসো।
তারপর প্রিয়ম আর বুড়ি আবারও এখানে চলে আসে। এখানে এসে তারা আবার খেলা শুরু করে। এই তো আমার ছেলের সোয়াগ, সে কত রকম অভিনয় করে। বাবুল্যান্ডের প্রত্যেকটা আপু এবং ভাইয়ারা খুবই হেল্পফুল ছিল, আমার খুব ভালো লেগেছে। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে নিয়ে যেতে পারেন বাবুল্যান্ডে, আপনাদের বাচ্চাদেরকে কিছু সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য।
এটা ভর্তি করে দিয়ে দে তারপর
আর আমি ওইখান থেকে এসে আমি একটু নার্সারিতে যাচ্ছিলাম, আমি আর এটা কেটে দিলাম না, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
পাশে
আমার কিছু গাছ লাগবে, যার কারণে আমি বাবুল্যান্ড থেকে আসার পর আমি আবার নার্সারিতে চলে যাই বাচ্চাদেরকে নিয়ে। তো একবারে গাছগুলো নিয়ে আমি বাসায় ঢুকলাম, কারণ আবার কখন বের হব, আবার কখন যাব। আপনারা চাইলে অবশ্যই বাবুল্যান্ড থেকে ঘুরে আসতে পারেন, বাচ্চাদের জন্য খুব ভালো একটি জায়গা। আর আমার বাচ্চাদের খুব ভালো একটা সময় কেটেছে এখানে।
এটা কি? এটা কি?
আমার ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
এদিক দিয়ে দাও, সামনে দিয়ে দাও, হাত দাও, হাত দাও, দাঁড়াও, ওদিকে দাও।
সবাইকে বিদায় জানিয়ে আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
রে বাবা, আরেকটা দাও, আবার দাও, উপরের দিকে দাও।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য, আমার বাচ্চাদের জন্য অনেক বেশি দোয়া করবেন।
হুম।
আল্লাহ হাফেজ।